এটি হচ্ছে plunger pump. আপনার এই লেখাটা সার্চ দিলে আপনারা এই মেশিনটি সম্পর্কে জানতে পারবেন।
ইয়ে করো, এটা স্পিডটা দেখো কত দূরে যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পাম্পটির স্পিড কেমন। এটা কুয়াশা আকারে আপনারা আপনাদের গাছে স্প্রে করতে পারবেন, আম গাছ, লিচু গাছ।
এটি হচ্ছে plunger pump. আপনার এই লেখাটা সার্চ দিলে আপনারা এই মেশিনটি সম্পর্কে জানতে পারবেন। আর এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট, এটা সরাসরি কারেন্টে চলবে এবং আরপিএম হচ্ছে সতেরোশো আরপিএম এর একটি মোটর। তো এই পাম্পটি হচ্ছে আপনারা সরাসরি কারেন্টে চালাতে পারবেন এবং আম গাছ অথবা লিচু গাছে স্প্রে করতে পারবেন। এই পাম্পটি এখানে এটা হচ্ছে আউটপুট লাইন, এটা হচ্ছে ওভারফ্লো লাইন। ওভারফ্লোটা হচ্ছে ফোর স্ট্রোক মেশিনের মতো, যে এটাতে অটো সেন্সরটা নাই। তো অটো সেন্সরটা না থাকার কারণে এখানে ওভারফ্লো লাইন দেওয়া হয়েছে। যদি আপনি স্প্রে গানটা অফ করে দেন তাহলে আপনাদের মেডিসিন বা যেটা দিয়ে স্প্রে করেন পানিটা রিটার্ন চলে আসবে। এবং এটা হচ্ছে ইনপুট লাইন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পাম্পটির স্পিড কেমন। এটা কুয়াশা আকারে আপনারা আপনাদের গাছে স্প্রে করতে পারবেন, আম গাছ, লিচু গাছ। আপনারা এটা দিয়ে পঁয়ত্রিশ ফিট উঁচু গাছে স্প্রে করতে পারবেন। ইয়ে করো, এটা স্পিডটা দেখো কত দূরে যায়। তো এটা দিয়ে আপনারা পঁয়ত্রিশ ফিট গাছে স্প্রে করতে পারবেন। দেখতে পারতেছেন আমাদের এই ছাদটা প্রায় অনেক লম্বা। তো আপনারা এখান থেকে পঁয়ত্রিশ ফুট উঁচু গাছে স্প্রে করতে পারবেন এই মেশিনটি দ্বারা। আর এই মেশিনটি সবচাইতে ভালো একটা সুবিধা হচ্ছে এটি সরাসরি কারেন্টে চলবে। আপনাদের পেট্রোল খরচ কম, পেট্রোল খরচ করে মেশিনটি চালাতে হবে না, এটি সরাসরি কারেন্টে চলবে। হ্যাঁ, এটি সরাসরি কারেন্টে চলবে, পেট্রোল খরচ লাগবে না। আপনারা যেখানে একটা পেট্রোল স্প্রে মেশিন যদি সারাদিন চালান আপনাদের চার থেকে পাঁচ লিটার পেট্রোল প্রয়োজন হয়। সো আপনাদের প্রতিদিন এক হাজার টাকা খরচ কমবে যদি এটা আপনারা সরাসরি কারেন্টে চালান, এক হাজার টাকা খরচ কমবে, কারণ এটার মধ্যে সামান্য একটা আড়াইশো ওয়াটের মোটর দেওয়া। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত স্পিড। আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন এটা প্রেশার অনেক। এইটা এই পাম্পটা দিয়ে আপনারা চারশো ফিট পাইপ ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই ধরনের পাইপগুলো চারশো ফিট পাইপ ব্যবহার করতে পারবেন এই পাম্পটার সাথে।